এই ছিঁচকে পুলিশ, এএসআই এরা দৌড়লে হবে না, এদের পেছনে যারা আছে সুবিধা নিচ্ছে, করাচ্ছে, তাদেরকে দৌড় করাতে হবে। অনেক দৌড় বাকি আছে এখন। সাধারণ জনতা সারা দেশের, অন্য দেশেও প্রতিবাদ হচ্ছে, তো স্বাভাবিক মানুষ এটাকে প্রতিকারের জন্য নেমেছেন, জাস্টিস চেয়েছেন। আমরা মানুষের সঙ্গে আছি। সাধারণ মানুষ আজকে ইস্যুকে নিয়ে নিচ্ছে। এটা কোনো রাজনৈতিক আন্দোলন নয়, এটা সামাজিক অপরাধ, তার আন্দোলন। আমরা রাজনৈতিক পার্টি, আমরা নামলে রাজনীতি হবেই। আর টিএমসির লোকেরা বলছে রাজনীতি করবেন না, যারা রাজনীতি ছাড়া কিছুই করে না তারা বলছে। তো সেই জন্য আমরাও আজকে সাধারণ মানুষের সঙ্গে আছি, তাই আলাদা ঝান্ডা নিয়ে নেমেছি। কিন্তু যেখানে আন্দোলন হচ্ছে সব জায়গায় আমাদের লোকেরা আছে। কিন্তু পার্টি হিসাবে, আমাদের বিরোধী পার্টি হিসাবে একটা দায়িত্ব আছে, আমাদের রোলটা প্লে করছি, সাধারণ মানুষকে বোঝাচ্ছি আমরা আপনাদের সঙ্গে আছেন, আপনারা লড়ুন, যে যে করার দরকার, যা যা করার দরকার সব করছি। সমস্ত মানুষ, বিভিন্ন পেশা, বিভিন্ন সমাজের স্তরের মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করছেন, স্কুলের ছেলে মেয়েরা পর্যন্ত। সেজন্য এই সরকারের যাওয়া উচিত। আর আমার মনে হয় এই সরকার যাবেও না সহজে গলা ধাক্কা না দিলে। বিভিন্ন দেশে যেমন রিভলিউশন হচ্ছে, আমাদের দেশে তো এরকম হয় না, মানুষ সংযত, সংবিধান মানেন, সেভাবে হচ্ছে। তার মানে এই নয় যে জিতে আছেন বলে যা ইচ্ছা করবেন। এই যারা চাইছে পুলিশ তাদেরকে চিঠি দিচ্ছে, তাদেরকে ধমকাচ্ছে। যখন মানুষ গণতান্ত্রিক অধিকার নিয়ে রাস্তায় নেমে আন্দোলন করে, আজকে আব্দুল মান্নানকে লাঠিপেটা করেছে একজন সিনিয়র পলিটিশিয়ান, তিনি তো আজকাল প্রায় রাজনীতি ছেড়েই দিয়েছেন, কিন্তু মানবিকতার খাতিরে এই ঘটনার জন্য প্রতিবাদে নেমেছে। তো আব্দুল মান্নান একদিন বিরোধী নেতা ছিলেন, কেন্দ্রে এখানকার বহু বছরের রাজনীতিবিদ মাস্টারমশাই, তিনি এ কথা বলতে পারেন না। তার পার্টির এমপি বলেছে জাস্টিসের কথা, তাকে পুলিশ কল করছে, তিনি কোর্টে যাচ্ছেন জামিন নিতে। আমরা তো জলের মধ্যেই আছি, 250 লোক এই জন্য খুন হয়ে গেছে BJP র, এই সময়ের বিরোধিতা করেছে বলে। এ সভ্য জগতে আর কি হতে পারে? লোকের প্রতিবাদ করার ভাষা নেই। এরা তো তার পদত্যাগও চায়নি, তারা জাস্টিস চেয়েছে ওই মেয়েটার জন্য। তার জন্য পুলিশ দিয়ে ডেকে প্রায় 200 বিশিষ্ট নাগরিককে, আমার কাছে বসে আছেন locket Chatterjee, যিনি এক্স এমএলএ, এক্স এমপি, আমার পার্টির একজন বরিষ্ঠ নেত্রী, তাকেও ভয় দেখানো হচ্ছে। কি করবে, জেলে ঢোকাবে? ঢোকাক, আমরা সবাই যাব। তো মানুষের পুলিশের ভয়ের একটা সীমা থাকে। আজ কোথায় পুলিশের ভয় আছে? যে শিল্পীরা সবচেয়ে বেশি ভয় করেন, সাহিত্যিকরা, যারা অভিনেতারা, যারা বুদ্ধিজীবীরা, সবাই নেমে পড়েছেন। আজকে এটাই হওয়া উচিত, নাহলে কিন্তু আমাদের কারো মান সম্মান থাকবে না। এখানে তো কোর্ট বলেছে, কারণ আর কারোর উপরে ভরসা নেই, এ সরকারের উপরে, প্রশাসনের উপরে। তো কোর্ট আছে, সংবিধান আছে, তার একটা পদ্ধতি আছে, তদন্ত রাখুন। হায়দ্রাবাদেও তাই হয়েছিল, পালিয়ে গেছিলো বলে গুলি খেয়ে মরেছিল। কিন্তু ভারতবর্ষে মানুষ চাইছে যখন, সেটাই শেষ কথা, প্রতিকার হবেই। আদালত তার আইন অনুযায়ী চলে, আমার আপনার কথাই চলবে না, সে চলছে চলবে, কিন্তু আমরা চাই এই সরকার থাকলে এরকম ঘটনা ঘটবে। গত এক সপ্তাহে বর্ধমানে দুটি মেয়ের সঙ্গে এরকম ঘটেছে, গলা কেটে দেওয়া হয়েছে ট্রাইবেল মেয়ের। আজকে এখানে হয়েছে, রোজ হচ্ছে। তো এটা বন্ধ হওয়া উচিত। আর যতক্ষণ এই সরকার থাকবে বন্ধ হবে না। বাংলা দিচ্ছে ডাক, সারা ভারত দিচ্ছে ডাক, মমতা সরকার নিপাত যাক, আর যাবেই। একটা ছেলে বা মেয়েকে ডাক্তারি পড়াতে তার বাবা মা 50 লাখ টাকা খরচা করে, তারপরে তো ওই ছেলেটা মেয়েটার জীবন। আমাদের দেশে ডাক্তারের ক্রাইসিস আছে, যা ডাক্তার দরকার অর্ধেকও নাই। আর এরকম যারা প্রতিভাবান ছাত্রছাত্রী যারা ডাক্তার হয়ে গেছে, এত খরচা পরিশ্রম করে, সরকারেরও 50 লাখ টাকা খরচা হয়েছে, তাকে 10 লাখ টাকা গরু মেরে জুতো দান হচ্ছে, কাকে সান্ত্বনা দিচ্ছেন? 500 টাকা দিতে দিতে ওনার অভ্যাস হয়ে গেছে, যাকে তাকে কিনে নেবেন 10 লাখ টাকা দিয়ে। খুবই অপমান, খুবই এটা জঘন্যতম ঘোষণা। দেখুন, বিরোধী দল তো নামেই, কারণ পুলিশের যে ভয়, প্রশাসনের যে ভয় থাকে, বুদ্ধিজীবী সাধারণ মানুষ তারা ভয় করেন যে আমার পরিবার, আমার বাড়ি, আমার চাকরি কে দেবে। আরে তারা এতদূর নেমে গেছেন, আর আমরা তো সবসময় নামি, মার খাই, কেস খাই। আমার নামে কয়েক ডজন কেস আছে, আমার সব সহকর্মীদের নামে কেস আছে, আমার 250 কর্মী আন্দোলন করতে গিয়ে মারা গেছেন। আর পশ্চিমবাংলায় যারা রাজনীতি করে সবাইকে ব্যবহার করতে, আমাদের ভয় নেই, কারণ আমরা এটাই করি, নেশা পেশা সব। আজ যেভাবে সমাজের সাধারণ মানুষ নেমে এসছেন এই প্রতিবাদের বিরুদ্ধে, এত ভয়কে টিএমসির নেতারাও বলতে বাধ্য হচ্ছেন জনগণের চাপে। আমি তো সবাইকে স্যালুট করছি, এটা অভিনব বাংলার ক্ষেত্রে, সেই জন্য পরিবর্তন হবেই।